তাসকিনের ইনজুরি আক্রান্ত গোড়ালির কি অবস্থা সেটাই খোঁজ নিচ্ছিলেন শামসুর রহমান শুভ। ল্যান্ডিংয়ের সময় পায়ে ঠিক কোন জায়গায় ব্যথা পান কিংবা তাসকিনের আপডেট কি, সেগুলো নিয়েই তার সাথে কথা হচ্ছিল। তাসকিন তখন জিম সেশন শেষ করে বেরোচ্ছিলেন আর শামসুর রহমান শুভ তখন প্রবেশ করবেন। তখনই তাদের দেখা গাড়িতে উঠতে, আর সেখানে তাদের চলল লম্বা একটা আড্ডা। শুধু ইনজুরি নয়, অন্যান্য বিষয় নিয়েও কথা হয়েছে তাদের।
যে পায়ে চাপ দিয়ে দেখাচ্ছে ওইটার পা।
সম্ভাবনা ছিল ইনজুরি কাটিয়ে শ্রীলঙ্কা সিরিজে সাদা বলে ফিরবেন, তবে শঙ্কার বিষয় মাত্র 70% ফিট হতে পেরেছেন এই পেসার। এখনও চলছে রিহ্যাবের কাজ। জানা গেছে তাসকিন বোলিংয়ের সময় পায়ে ব্যথা অনুভব করছেন না, তবে বোলিং শেষে তিনি ব্যথা অনুভব করছেন। এখনও বিসিবির মেডিকেল ডিপার্টমেন্ট থেকে নির্বাচকরা তাসকিনের ব্যাপারে গ্রিন সিগন্যাল পাননি, তবে সম্ভাবনা ছিল জুনের শেষ সপ্তাহে তাসকিন ফিট হয়ে উঠবেন। এই হচ্ছে তাসকিনের আপডেট। ইনজুরির কারণে রিহ্যাবে থাকা তাসকিনের পুরো বছরের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটাই যেন মাটি হয়ে গেল। শামীম পাটোয়ারির সাথে শামসুর রহমান শুভর এই মুহূর্তটা, এটাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট, যেখানে সিনিয়র কিংবা জুনিয়র সবার মধ্যেই এমনই মেলবন্ধন। এরপর সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে লম্বা একটা আড্ডা, যেটা নিঃসন্দেহে আজকের দিনে মিরপুরের সেরা ছবি। ফর্মে থাকা তাসকিন ইনজুরির কারণে মাঠে ফিরতে পারছেন না। শামীম পাটোয়ারি ফর্মে ছিলেন, তবে গত দুইটা সিরিজ খুব একটা ভালো যায়নি, তাই তাদের দুজনের জন্য দুই রকম চ্যালেঞ্জ এই মুহূর্তে অপেক্ষা করছে। দুজনই এখন দুই রকমভাবে ফেরার অপেক্ষায় আছেন। খানিকটা একই রকম অপেক্ষায় তাওহিদ হৃদয়। গত দুইটা সিরিজ খুব একটা সুবিধা করতে পারেননি, ক্রিকেটের ইস্যুতে আছেন নানান সমালোচনায়, তাই হৃদয়ের জন্য এখন কামব্যাক করা ছাড়া কোনো উপায় নেই ব্যাট হাতে আগের মতো। এই মুহূর্তে সাদা বলের ক্রিকেটে বাংলাদেশ দলের মিডল অর্ডারের সবচাইতে বড় ভরসার নাম তো তাওহিদ হৃদয়, তাই তাকে ফিরতে হবে সেভাবেই। হৃদয়ের ক্যালিবার নিয়ে প্রশ্ন নেই, তাই হৃদয়কে নিয়ে খুব একটা চিন্তারও কারণ নেই। নিঃসন্দেহে হৃদয় হয়তোবা কামব্যাক করবেন খুব দ্রুতই। আপাতত সবার প্রত্যাশা সেটা হবে শ্রীলঙ্কার বিপক্ষে সাদা বলে দুই ফরম্যাটের সিরিজ দিয়ে। অনেক সময় বাংলাদেশের কোচ ক্যাপ্টেনরা টুর্নামেন্ট কিংবা সিরিজ শুরুর আগে বা পরে কাঠগড়ায় দাঁড় করান পর্যাপ্ত পরিমাণ স্কিল ট্রেনিং কিংবা প্র্যাকটিস সেশন করতে না পারার আগে। এই যেমন গলে বাংলাদেশের টেস্ট দল খেলছে, অন্যদিকে ওয়ানডে দল আছে, একেবারে ঘরবন্দি অবস্থা মিরপুরের জিমে। ঢাকার নিয়মিত বৃষ্টির কারণে ঠিকঠাকভাবে তাদের প্র্যাকটিস সেশনটাও হচ্ছে না। যদিও চট্টগ্রামে আছে একটা ক্যাম্প, সেখানে দুই দিনের প্র্যাকটিস সেশন এবং দুইটা ওয়ানডে ম্যাচ আছে আন্ডার লাইটস। আপাতত ঢাকার ওয়েদারের যে কন্ডিশন, তাই তাদের অপেক্ষায় থাকতে হচ্ছে চট্টগ্রামের। শ্রীলঙ্কা সিরিজের আগে সাদা বলের যে ক্রিকেটাররা আছেন তানজিদ তামিম, তানজিম সাকিব, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারিরা, তারা অন্তত নিজেদের পূর্ণ প্রস্তুতি নিতে না পারার কারণে প্রকৃতিকে একটা দায় দিতেই পারেন। শাহরিয়া শাওন, মিডফিল্ড।